আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নতুন একটা এপিসোডে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলো শাক ভাজি। তো মূলা শাক তো আমরা অনেক রকম করেই খেয়েছি, তবে আজকে আমি আপনাদের জন্য ভিন্ন স্টাইলে শাক নিয়ে হাজির হয়ে গিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনো মরিচ, মূলা কুচি কুচি করে নিয়েছি, আর এখানে আলু কয়েকটা কুচি কুচি করে কেটে নিয়েছি, কিংবা কিউব কিউব করেও কেটে নিতে পারেন। এখানে মূলা শাকগুলোকে একদম ঝিরিমিরি করে কেটে নিয়েছি। যত বেশি কুচি করা হবে শাক তত বেশি মজা হবে। বেশ কিছু রসুন কুচি দিয়ে নিব সবার আগে, তারপরে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেলও দিয়ে নিতে পারেন। এরপরে আমি দিয়ে নিব শুকনো মরিচগুলো। তবে শাক ভাজিতে শুকনো মরিচ দিলে সবচেয়ে বেশি মজা হয়, আমরা অনেকেই কিন্তু শুকনো মরিচ ব্যবহার করি। আর এখন দিয়ে দিব লবণ। কেন লবণ দিবেন? যখন দেখবেন তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ যাই দেন না কেন ছিটে আসছে, তাড়াহুড়া করে সবার আগে লবণটা দিয়ে দিবেন, এতে করে ছিটে আর এত বেশি আসবে না। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। শাক ভাজিতে সবসময় চেষ্টা করবেন বেশি করে পেঁয়াজ কুচি দেওয়ার জন্য। যত বেশি পেঁয়াজ দেওয়া হবে শাক তত বেশি মজা হবে। ভালো মতো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ, একটু ভাজা ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার দিয়ে দিব আলু কিউব করে রাখা আর হচ্ছে মূলা কিউব করে রাখা। আপনারা চাইলে মূলা আর মূলা শাক যুক্ত করা যে শাক পাওয়া যায় সেটা আনতে পারেন, নয়তোবা আলাদাভাবে মূলা কিনেও নিতে পারেন। আলু আমার আজকে বাসায় মূলা এনেছিল, আবার শাকটাও এনেছিল, তো আমি সেই জন্যই স্বাদ দ্বিগুণ করার জন্য একটু ভিন্নতা আনার জন্য মূলা আর আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ভাজির মতো কেটে নিতে পারেন, তবে বেশি মোটা রাখবেন না, ছোট ছোট করে কিউব করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখা সৌন্দর্য বৃদ্ধিতে আমি অল্প একটু হলুদের গুঁড়া ব্যবহার করছি। বেশি সাদা সাদা ভাব থাকলে ভালো লাগবে না, সেই জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেবেন। ব্যাস, আর কোনো উপকরণ দিতে হবে না। এখন জাস্ট ভালো মতো করে নাড়াচাড়া করে নিব এবং যখন দেখব যে ভাজা ভাজা হয়ে এসেছে, আলু একটু সেদ্ধ হয়ে এসেছে, এবার মাঝখানে শাকগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, বিশ্বাস করেন মূলা শাকটা এত এত বেশি লোভনীয় হয়েছিল এবং মজার হয়েছিল, মানে মনে হয়েছিল যে দুই তিন থাল ভাত খেয়ে ফেলে। তবে আমার হাজব্যান্ড অনেকগুলো ভাত খেয়েছিল এই মূলা শাক দিয়ে। খুবই আনকমন একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। শাকগুলো দেওয়ার পর এখন আমি তাড়াহুড়া করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, কারণ শাক থেকে কিছুক্ষণের মধ্যে পানি বের হয়ে আসবে। আমার আলু সিদ্ধ হওয়ার জন্য কিংবা মূলা সিদ্ধ হওয়ার জন্য কোনো কিছুরই আর প্রয়োজন নেই। বাকি যতটুকু আছে মূলা শাকে যে পানি থাকবে সে অনুযায়ী কিন্তু অনেকখানি সিদ্ধ হয়ে যাবে এবং একদম পারফেক্ট হয়ে যাবে শাক রেসিপি।
আপনারা চাইলে যুক্ত করে নিতে পারেন বেশ কয়েকটা কাঁচামরিচ। তবে এখানে একটা সিক্রেট জিনিস আমি এখন ব্যবহার করব, অনেকেই ইউজ করেন মূলা শাক ভাজির ক্ষেত্রে। আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করব। আমার কাছে মনে হয় নারকেল কোড়া দিয়ে মূলা শাক যদি ভাজি করা হয় দুর্দান্ত হবে কিংবা হবে। তো আশা করি যারা জানেন তো জানা না, যারা জানেন না তারা অবশ্যই একটু নারকেল কোড়া অ্যাড করে নেবেন। এখানে আমি নারকেল ফ্রিজে আগ থেকেই স্টোর করে রেখেছিলাম, কুড়িয়ে রেখে, তো সেখান থেকে সামান্য একটু দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মূলা শাক, মূলা, আলু আর হচ্ছে নারকেল কোড়া। লাল লাল খুব সুন্দর শুকনো মরিচগুলো একদম ফুটে আছে, সবুজ হলুদ আর লাল একটা কম্বিনেশন, অসাধারণ একটা রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করলাম। আশা করি মূলা শাক ভাজি আপনাদের কাছে দুর্দান্ত লাগবে যদি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন। আমি জানি না কে কে আমার সাথে আছেন এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছেন, এবং আপনাদের কাছে যদি মূলা শাক ভাজিটা আজকে ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা নতুন বন্ধু হয়ে এসেছেন বেল বাটনটা অন করে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন, এবং অবশ্যই আপনারা আমার ভিডিও নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। শেষ আমার মূলা শাক ভাজি এবার তুলে নিচ্ছি, একটা সার্ভিং ডিশের মধ্যে পরিবেশন করব গরম গরম। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটা গ্রহণযোগ্য হবে। তো সবাই সুস্থতা কামনা করে আমি বিদায় নিব আজ এখানে। অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন এবং কেমন হয়েছে জানাবেন। এখন ভাত খেতে খেতে চলে যাচ্ছি। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমি তাই খেয়েও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে শুকনা মরিচ, সেটাও কিন্তু ভেঙে ভেঙে খেয়ে নিয়েছিলাম, দুর্দান্ত হয়েছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।